হাঁড়ির মধ্যে কি এটা? দুধ পুলি। এটা কি পিঠা?
এগুলো মৌচাক।
মৌচাক। কি পিঠা?
মৌচাক পিঠা।
মৌচাক।
একটা খুলে দাও তো। দাও।
এটা কি পিঠা ম্যাডাম?
এটা ডিম সুন্দরী।
আর এটা, আর এটা, এটা তরমুজ।
আর তোমার টাকা নিয়ে দাও।
আর এটা কি? এটা কি?
এটা
হ্যাঁ? ও সুন্দর পিঠা, ওখানে নাম লেখাই আছে। একজন বাড়িতে বানাতে নিয়ে আয়।
আরে হেটা কি পিঠা?
এইটা কি পিঠা রে?
এটা দুধ পাকন
সেম। দুধ পাকন, ওই যে ওখানে লেখা আছে দুধ পাকন। হ্যাঁ সুন্দর লাগছে দেখতে। শামুক পিঠা। এটা কি দিয়ে বানাইছো? কি? ওরে বাবারে, ওরে বাবারে, হ্যাঁ 20 টাকা 60 টাকা হয়েছে। কি ফুর্তি। সেই যার যার টাকা যার টাকার ব্যাপার আমি জানি না, যার যার টাকা শেষ এই যে এখানে রাখো।
আর তুমি ই করছো, একটা বালতি লাগতো তো, এটা আবার ধুতে হবে, কই পানি লাগবে। তুমি এখানে দাঁড়াও, দাঁড়াই ওইটা আসলে নির্দিষ্টভাবে কোনো স্টলে দেয়নি আমাকে।
তাই? ও, আপনি দেখাশোনা করার জন্য না?
আচ্ছা দিব দিব, টাকা দিব, মনে আছে? খুচরো টাকা আনতে।
এবার এটা ঢেকে দেওয়া লাগবে। আরেকটা উপরে রাখো, আরেকটা উপরে রাখো, উপরে, এখানে এখানে মাঝখানে মাঝখানে, হ্যাঁ ব্যাস, এবার ঢাকো। বাবা কেমন হলো বেচা কেনা? ভালো? আমার মেয়ের স্টল। হ্যাঁ এই যে আমরা এখন কেক কিনবো, কেক এই যে এগুলো, ওকে নেবো,
আর ওর একটা নাও চকলেট কেক,
ভালো লাগছে এগুলো। এটা নেবে অন্বেষা, ওই যে অন্বেষা। এটা নেবো, একটা দিয়ে দেন, আমরা অনেক পরে যাবো তো বাসায়। এই যে আমার একটা আন্টি আছে এখানে, একটা আছে।
ওর ওই বাবা পিঠের খাওয়া করলেও
কেমন আছো? ভালো।
সামনের বছর যদি দেখো যে প্রথম তো, তারপরে প্রথম হিসেবে যে লোকজন হচ্ছে
আরো বানাতেন। এবার তো আসলে প্রথম আমরা বুঝতে পারি, সত্যি কথা, সত্যি সব ফাঁকা। হ্যাঁ বিক্রি হয়ে গেছে। টাকা দাও, টাকা দাও। হ্যালো বন্ধুরা, পিঠাপুলি উৎসবে আপনাদের সকলকে স্বাগত। মধুমতি মডেল স্কুল, আমার মেয়ের স্কুল। তো কোথাও না কথা বলার চান্স পাচ্ছি না, এত শব্দ না, মানুষের কথাবার্তা আওয়াজ, তো কথা বলার সুযোগই হচ্ছে না। তো এখানে একটু নিরিবিলি আছে, লোকজন নেই এখানে। আর আমার পিছনে তো অনেক লোকজন, অনেক লোকজন। হ্যাঁ এখন তো কটা বাজে? 4টে বাজে, আরো হবে লোকজন। তো তার আগেই সব পিঠে শেষ হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে সব। সবাই ভালো কিনছে আর কি। হ্যাঁ সবাই কিনছে। আচ্ছা না যাক
জাক জমক পিঠে মেলা, জাক জমক পিঠা মেলা।
জাকজমক পিঠা মেলা। হ্যাঁ আর এই আছে কিউট বেবি, এটা আছে হেড স্যারের মেয়ে। এই স্কুলে পিঠাপুলি উৎসব এই প্রথমই হলো, এর আগে কখনো হয়নি, তো বেশ ভালোই হলো। হ্যাঁ সবার পিঠে কিন্তু কিনছে সবাই, পিঠে শেষ, বিক্রি হয়ে গেছে। এখন লোকজন হলে কি হোক তাহলে কি। এখন লোকজন এলেও না পিঠে পাবে না, বিক্রি হয়ে যাচ্ছে সব। 5টা বাজার আগে, এখন কটা বাজে?
4:30।
4:30 বাজে এখন সবে। কি এটা হঠাৎ করে কে সব
অন্বেষার মা ঘুরে ঘুরে আসছে ওই মেলা দেখছে, প্রচুর লোকের সমাগম।
ম্যাডাম পিঠেগুলো নি। আমরা তো কিছু খেলাম না, খাবো না।
নাও, কি খাবা?
ওই যে মেয়ের স্টল, মেয়ের
ছেলে পিঠা
আমি এটা 5 টাকা দিতে
না না, সমান সব স্কুলে একরকম।
তেল পিঠে খাবো,
খাও, নাও
দাও তেল পিঠে দাও, পিঠিয়ে গুলো তোলো আমার দিতে খাইয়ে পিঠিয়ে খাইছি না, বানাইছি না,
দাদা কি খাবে?
খাই না।
নাও,
দারুণ স্বাদের তেল পিঠা। হ্যাঁ
খাবো না, খাবো না। আমার জামাই পিঠা, জামাই সাথে আছে, তারপরেও জামাই পিঠা নিচ্ছে।
জামাই পিঠা, এটা হচ্ছে জামাই পিঠা, একটা জামাই পিঠা আর খেলে মাছের তেল পিঠা খেলাম, আর কিছু খাবো না।
তো বন্ধুরা, সব শেষে বলতেই হচ্ছে যে মধুমতি মডেল স্কুলে এই প্রথমবার পিঠেপুলি উৎসব হচ্ছে। খুব সুন্দর উৎসবটা হলো, মেলাটা সত্যি খুব ভালো জমেছে, অনেক লোকজন এসছে, এখানে এসে অনেক লোকজনের সঙ্গে আলাপ হলো। আর আরেকটা কথা বলতে হচ্ছে যে সেটা হচ্ছে বাইরে না এলে না মানুষ চেনা যায় না, মানুষের সঙ্গে আলাপ পরিচয় হয় না। তো এখানে এসে আমার অনেক বড় অভিজ্ঞতা হলো, মানে অনেক অভিজ্ঞতা হলো বলতে একজন বড় ইউটিউবারের সঙ্গে আমার দেখা হয়ে গেল। আমি তাকে চিনি না, একজন দাদা আমাকে পরিচয় করিয়ে দিল, কারণ ওই দাদা আমাকে চেনে যে আমিও ইউটিউব করি, মানে আমি ভিডিও করি, তো ব্লগ করি, তো উনি আমাকে পরিচয় করিয়ে দিলেন। তো উনি ওই আপুটা না শেষে যে একটা কথা বললো, আমি <laughs> ভাবতে পারিনি যে এই কথাটা উনি বলতে পারে আর কি, মানে এই কথাটা বলা যায়।
আপনার ইউটিউবে ফলোয়ার কত?
উনি নাকি ওনার ফেসবুক আইডি আছে, ওই যে আমার ফেসবুক আইডিটাও উনি নিচ্ছে।
ভাই মোটামুটি মোটামুটি দেখবেন যাবেন।
তো উনি বললো যে ওনার ফেসবুক আইডিতে নাকি অনেক মানে রেস বেশি অনেক, ঠিক আছে। ওটা আমাকে মানে দেখিয়ে দিল যে দেখো আমার কত রেস, আমি এইমাত্র একটা লাইভ করলাম, লাইভে আমার এত এত আর্নিং হয়েছে, হ্যাঁ, তার নাকি অনেক ইনকাম, মানে অনেক বড় মানুষ, একজন অনেক বড় মাপের মানুষ। তো আমি জাস্ট অবাক, ঠিক আছে, যে পাবলিকলি এই ধরনের কথা বলা যায় কি না আমি সঠিক জানি না, ছোটো মানুষ তো অত বুঝি না, অত বুদ্ধি শুদ্ধি নেই। আর আমি তো <laughs> আমার তো অত আয় ইনকাম হয় না, আমি ওই টুকটাক করি আর কি, ভালো লাগে ভালোবেসে আর কি টুকটাক একটু ভিডিও টিডিও করি এই আর কি। তো আমি বড় ইউটিউবারও না, কিছুও না, তো ঠিক আছে, এই হচ্ছে কথা। তো বাইরে না এলে না বন্ধুরা মানুষ সঠিকভাবে চেনা যায় না, মানুষের সঙ্গে পরিচয় হয় না। তো আমাকে
আমাদের Pitha Mela শেষ হলো, বেচা কেনাও শেষ হলো। এবার বাসায় এসে অনিশা খাচ্ছে কেক। এই তো কেক কিনেছে, কেক খাচ্ছে। একটু একটু পিঠাও খাওয়া হলো নাকি, তেল পিঠা বেশি কিনিনি, কারণ আমরা বানিয়েছি আর খেয়েছি না, অত রুচি নেই আর কি, খেতে ভালো লাগছে না। নাও খাও অনিশার বাবা দাদার মতো।
না না, আমার নেশা খাক, আমি খাবো না।
আর কি বেচা কেনা হলো, বেচা কেনা কেমন হলো? বেচা কেনা অনেক হয়েছে বন্ধুরা, অনেক।
বেচা কিনা আমরা এই যে সব টাকা, অনেক টাকা, অনেক টাকা।
এই যে দেখুন অনেক অনেক, হ্যাঁ এমনি দেখাও তাহলেই বুঝবে, অনেকগুলো। হ্যাঁ বেশ ভালোই বেচা কেনা হলো। এক গামলা হচ্ছে পুলি পিঠা, তারপরে হচ্ছে পাটি সাপটা, হ্যাঁ সব মিলে বেশ ভালোই বেচা কেনা হয়েছে অন্বেষা। এই যে
আমরা যা নিয়েছিলাম সবই বিক্রি হয়েছে,
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে, কিছু নেই। ও যে ভান্ড বাসন সব
খালি।
ভালো শক্ত নাকি?
না, নরম।
দেখা হচ্ছে বন্ধুরা নতুন ভিডিওতে।